ভাই একটা কথা কিন্তু বস মাথায় রাখতে হবে, এখনো কিন্তু টাইম বাকি রয়েছে। আমি যখন এই ভিডিওটাকে তৈরি করছি সেই মোমেন্টে বুকমাই শোতে ইন্টারেস্ট কিন্তু প্রায় forty seven point seven K, তার মানে এখনো কিন্তু হাতে টাইম আছে। মানে আগামী বৃহস্পতিবার কিন্তু মুক্তি পাচ্ছে, তো তার আগে আমি শিওর এটা ফিফটি কে ক্রস করে যাবে। তোমাদের এটা দায়িত্ব, তোমাদের রেসপন্সিবিলিটি ধূমকেতুকে ফিফটি কে ক্রস করিয়ে দেওয়ার। তো এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি সেইটা কোথাও গিয়ে দারুণ একটা বিষয়, এবং অলরেডি আমরা কিন্তু দেখতে পাচ্ছি ধূমকেতুর সাইক্লোন চলছে গোটা বাংলা জুড়ে। এবং শতদীপ সাহা কিন্তু একটা জিনিস পোস্ট করেছে দেখলাম, সেটা হচ্ছে গিয়ে ধূমকেতুর এখনো অবধি প্রায় চারশো প্লাস শো কিন্তু পেয়েছে, চারশো প্লাস। আমি জাস্ট কাউন্ট করছিলাম এবং আমার কাছে অনেকগুলো কিন্তু মোটামুটি স্ক্রিনশটস এসছে অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে। তো ইনক্লুডিং আমি বলবো যে সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্সের এবং লোকাল মাল্টিপ্লেক্সেস, এই সব কিছু মিলিয়ে প্রায় ধূমকেতু এখনো অবধি প্রায় চারশো কুড়িখানা বা তার বেশিও হয়তো হতে পারে। এবং কন্টিনিউয়াসলি তো শোয়ের সংখ্যা বাড়ছে, মানে পাবলিকের ডিমান্ড বাধ্যগত হয়ে শোর সংখ্যা বাড়াতে হচ্ছে, মানে নবীনাতে হয়তো শোয়ের সংখ্যা বাড়বে। এবং আপাতত মোটামুটি দুটো শো ছিল, একটা শো সম্ভবত বাড়ার কথাবার্তা চলছে। এবং সেকেন্ডলি দর্শকের চাপে সাউথ সিটি মলে কিন্তু অলরেডি একটা শো বেড়ে গেছে। তাহলে জাস্ট ভাবো এইরকম কন্টিনিউয়াসলি যদি শো এর সংখ্যা বাড়তে থাকে, আমরা আশা করছি যে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো খানা শো যদি ধূমকেতু পেয়ে যায় এবং ফিফটিন্থ অফ আগস্ট, যদি ফোরটিন্থ অফ আগস্টের ধূমকেতু একটা ভালো রকম রেসপন্স পায়, তাহলে কিন্তু ফিফটিন্থ অফ আগস্ট শো এর সংখ্যা বাড়তে বাধ্য। এবং যদি WAR টু এর রেসপন্স ভালো আস মানে খুব একটা মানে ভালো না আসে, অর্থাৎ ওয়ার্ড অফ মাউথ ভালো না আসে, তাহলে কিন্তু কোথাও গিয়ে ধূমকেতু কিন্তু বাজিমাত করবে, ধূমকেতু সাইক্লোন চলবে এবং বিভিন্ন লোকাল মাল্টিপ্লেক্সেস বা সিঙ্গেল স্ক্রিনে কিন্তু ধূমকেতুর ঝড় চলবে এবং ধূমকেতু কিন্তু শোয়ের সংখ্যা কন্টিনিউয়াসলি বাড়তে পারে। এবারে দেখা যাক ধূমকেতুর ফিডব্যাক প্রথম দিন কি কিরকম কি আসে। কৌশিক গাঙ্গুলির ছবি, কৌশিক গাঙ্গুলির ছবি এবং কৌশিক গাঙ্গুলি একটা কিন্তু অডিয়েন্স প্লাস দেবদার অডিয়েন্স এবং দেব শুভশ্রী জুটির একটা অডিয়েন্স, এই তিনটের যে কোলাবোরেশনস, এই তিনটি কোলাবোরেশন যখন আসছে তখন বস শো তো বাড়বেই। এবং সেই এরাটা, সেই আমাদের দু হাজার আট ন সালের সময়কার যে এরাটা, তখন তো বস বুক মাই শো এগুলো তো অতটা ছিল না, আমরা হলে গিয়ে টিকিট কাটতাম, সে লম্বা একটা লাইন ছিল, সেই লম্বা লাইনে গিয়ে টিকিট কেটে কিন্তু টিকিট কেটে আমরা দেখতাম প্রজেক্টগুলো। এখন আমার কিন্তু মনে আছে আমি যখন ক্লাস ইলেভেনে পড়ি তখন কিন্তু বলো না তুমি আমার কিন্তু এসেছিল, তখন আমরা প্রায় একশো মিটার মতো লাইন দিয়ে কিন্তু টিকিট কেটেছিলাম। তো এটাই হচ্ছে মেনলি বিষয়পত্র। তোমাদের কি মতামত এবং তোমাদের রেসপন্সিবিলিটি কিন্তু ফিফটি কে ক্রস করিয়ে দেওয়ার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।